Cricket এ কিছু কিছু ঘটনা এমন ঘটে যায় যে ঘটনাকে দেখলে বন্ধুরা তোমরা হাসবে না কাঁদবে না গালাগালি দেবে। এমনই ঘটনা আজকে তোমাদের সাথে বলতে যাচ্ছি বন্ধুরা, তোমরা কমেন্ট সেকশানে জানিও যে তোমরা এই ঘটনাকে কেমন দেখো। দক্ষিণ আফ্রিকা ভার্সেস জিম্বাবুয়ের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ চলছে, যেখানে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে তাদের দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন wiaan Mulder 367 run করে নিজে ক্যাপ্টেন হয়ে ইনিংস ডিক্লেয়ার করে দিল। তার হাতে মহান the great ব্রায়ান লারা 400 রানের রেকর্ড ভাঙার একটা অনেক বড় সুযোগ ছিল। আর মাত্র 34 রান করলে, 5 থেকে 6 ওভার ব্যাটিং করলে এই খেলোয়াড়টা, এই দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন মুল্ডার ব্রায়ান লারার ওই রেকর্ডটা, যে রেকর্ডটা cricket বিশ্বে কেউ কল্পনাও করে না ভাই, 200 রান তাই কেউ ভালোভাবে টেস্ট cricket এ করতে পারে না, 400 রান তো অনেক দূরের কথা। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে এই ক্যাপ্টেন মুল্ডার ইচ্ছাকৃতভাবে এই রেকর্ডটা করলো না। তার হাতে কিন্তু এখনও সময় ছিল, মাত্র 2 দিন, দ্বিতীয় দিন খেলা চলছিল, প্রথম ইনিংসের দ্বিতীয় দিন খেলা চলছিল। এমন না যে ভাই ম্যাচ অনেক হাড্ডাহাড্ডি ম্যাচ, লাস্ট দিনে ম্যাচ, আমরা যদি ব্যাটিং না ছেড়ে দিই আমরা ম্যাচটা জিততে পারবো না, এমনও তো না। হাতে এখনও 3 দিন সময় আছে, জিম্বাবুয়েকে আমরা একদিনের ব্যবধানে হারিয়ে দিতে পারবো। কিন্তু মুল্ডার এটা কী করে বসলো বন্ধুরা? The great ব্রায়ান লারার 400 রানের রেকর্ড, মাত্র 34টা রান বাকি ছিল, সে ইচ্ছা করে সে নিজে ক্যাপ্টেন হয়ে 367 রানে যখন সে পৌঁছে তখন ইনিংস ডিক্লেয়ার করে দেয়। এটাকে তোমরা বেবাকুফি বলবে না পাগল বলবে না গালাগালি দেবে, কি বলবে? ম্যাচ শেষে যখন তার কাছে জিজ্ঞাসা করা হয় যে তুমি এটা কেন করলে, কেন করলে তুমি the great ব্রায়ান লারার রেকর্ডটা তুমি ভাঙতে পারতে আরামসে, তখন সে কি বলে জানো? সে বলে ব্রায়ান লারা আমার আইডল, আমি তার রেকর্ডটা ভাঙতে চাই না। এর মতো পাগল আর আছে বন্ধুরা? কোনো একজন খেলোয়াড় আমার আইডল হলে আমি ভাই বিশ্বকাপে যদি ফাইনাল হয় আমি কি ইচ্ছা করে আউট হয়ে যাব যে আমার আইডল বিশ্বকাপ জিতেছে, আমি চাই না আমার আইডলের মতো আমিও বিশ্বকাপ জিততে? ভাই দেশ আগে না আইডল আগে? মানছি ব্রায়ান লারা the great, কিন্তু তার এই রেকর্ডটা ভেঙে এই মুল্ডার ইতিহাসে তো নিজের নামটা লেখাতে পারতো, হায়েস্ট রান গেটার 401 রান বা 402 রান, 400 রানের রেকর্ডটা তো ভাঙতে পারতো আরামসে। কিন্তু ক্যাপ্টেন মুল্ডারের গোটা cricket বিশ্বে এখন ছিছি হচ্ছে, বলছি এমন পাগল কেউ হয়? একটা দেশের ক্যাপ্টেন এত পাগল কীভাবে হয়? তোর হাতে সময় ছিল, তোর হাতে সব ছিল, তোর হাতে ফর্ম ছিল, মাত্র 34টা রান করলে তুই ব্রায়ান লারার মতো একটা অবিশ্বাস্য রেকর্ড 400 রানের রেকর্ডটা ভাঙতে পারতিস, কিন্তু সে করলো না। কি বলবো বন্ধুরা, আমি তো পাগলই বলবো বন্ধুরা, কোনো একজন পাগল হলে এমন করে। ভাই আমি থাকলে তো আমি আগে করতাম, আমি তো আগে ওই রেকর্ডটা ভাঙতাম, আমি তো নিজের নামে ওই রেকর্ডটা করতাম। মানে দেশ কিন্তু সবার আগে রাখা উচিত, নাকি আইডল। এই রেকর্ডটা যদি সে করতো তার সাথে সাথে কিন্তু দক্ষিণ আফ্রিকারও নাম হতো, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটেরও নাম হতো। বন্ধুরা এই ঘটনাকে তোমরা কী বলবে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, লাইক করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও বন্ধুরা।